রাজধানীর উমাকান্ত বাংলা মাধ্যম বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় career counselling programme. Ministry of Civil এভিয়েশনের উদ্যোগে এই কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামের আয়োজন করা হয়। উমাকান্ত বাংলা মাধ্যম বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ জানান, বিভিন্ন সংস্থার পক্ষ থেকে উমাকান্ত বাংলা মিডিয়াম স্কুলে কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম করে থাকে। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া সমগ্র দেশের একশোটি বিদ্যালয়ে এই ধরনের কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামের আয়োজন করে ভার্চুয়ালি। এমবিবি এয়ারপোর্ট যথারীতি এই প্রোগ্রামের জন্য আগরতলার মধ্যে উমাকান্ত বাংলা মিডিয়াম বিদ্যালয়কে বেছে নিয়েছে, তার জন্য তিনি এমবিবি এয়ারপোর্টের অধিকর্তাকে ধন্যবাদ জানান।
ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গে হচ্ছে, তো ওনারা বেছেছেন আমাদের স্কুলকে এই আগরতলার মধ্যে এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং টেন, ইলেভেন এবং টুয়েলভের ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবে।